আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল তেরোই সেপ্টেম্বর শনিবার দু হাজার পঁচিশ আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশের কমপক্ষে তিরিশটি জেলার উপর দিয়ে ধেয়ে আসছে প্রচণ্ড বেগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পাশাপাশি পাঁচ থেকে ছয়টি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সেসব এলাকার নদীবন্দরগুলোর জন্য বন্যার সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এদিকে আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। দেশের উপকূলে তিরিশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে। আগামী বিশ তারিখের পরে বঙ্গোপসাগরে নতুন করে ধেয়ে আসছে শক্তিশালী নিম্নচাপ। তো আজ বারোই সেপ্টেম্বর শুক্রবার রাত থেকে শুরু করে আগামীকাল শনিবার তেরোই সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ম্যাপের আপডেটে। বর্তমান আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে হালকা মাঝারি ধরনের। এদিকে দক্ষিণাঞ্চলে দেখুন কক্সবাজার থেকে শুরু করে লামা, আলীকদম, বান্দরবন, এদিকে চট্টগ্রাম, তারপর দেখুন এখানে রাঙ্গামাটি সহ হাটহাজারী, এখানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে। আর এদিকে নোয়াখালীর এদিকে একেবারে বৃষ্টিপাতের কমলা সতর্কতা কিন্তু জারি করা হয়েছে, এদিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর বরিশাল এবং পটুয়াখালী এখানে কিছুটা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চাঁদপুর, মাদারীপুর এবং কুমিল্লার এদিকে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকার উপর, তারপর ফরিদপুর এখানে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে, কিছুটা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে নরসিংদী, তারপর বিয়ানীবাজার, এই যে ব্রাহ্মণবাড়িয়া হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে রয়েছে শ্রীরাম, এখানে শ্রীমঙ্গল, তারপর কামালগঞ্জ এই এলাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, হাবিবগঞ্জের দিকে এবং মৌলভীবাজার, শেরপুর, সিলেট এখানে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে লাতু অঞ্চল, তারপর এখানে জাকিগঞ্জের দিকে, তারপর সিলেট এখানে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং জাফলং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সুনামগঞ্জের দিকে রয়েছে। তারপর মহেশখোলা এখানে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। জামালপুর, তারপর এখানে দেওয়ানগঞ্জ, গাইবান্ধা, তারপর এখানে বগুড়া, মহাদেবপুর এখানে রয়েছে, চাঁপাইনবাবগঞ্জ এখানে কিন্তু আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। একেবারে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দিনাজপুরের দিকে। দিনাজপুর এখানে কয়েকটি এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একেবারে লালমনিরহাট অথবা এখানেও কিছুটা বজ্রসহ কুড়িগ্রামের উত্তর দিকে এখানে দেখুন এখানে বজ্রসহ কিছুটা ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেই সব এলাকার নদী বন্দরগুলোর জন্যও কিছুটা বন্যা সতর্কবার্তা দেওয়া হয়েছে।
আর এদিকে খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। তো দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এবার আমরা সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের পূর্বাভাস রিপোর্টে চলে আসলাম। তো দেখতে পাচ্ছি আগামীকাল শনিবার তেরোই সেপ্টেম্বর নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলেও। এখানে দেখুন, এখানে সন্দ্বীপ, হাতিয়া এই এলাকার দিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বা উপকূলীয় অঞ্চলে বা সাগরের দিকে এখানে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে ছাগলনাইয়া অথবা মতিরহাট এবং লালমোহন দোয়াক এলাকায় আংশিক বজ্রসহ কুতুবদিয়া, চকরিয়া এখানে আংশিক বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে সিলেট এবং এদিকে চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, তারপর ছাতক বাজার, বিশ্বম্ভরপুর এই সকল এলাকায়ও, অন্যদিকে উত্তর একেবারে এখানে গাইবান্ধা এখানে কিছুটা বজ্রসহ বাগমারার এদিকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং দুপুর দুটা থেকে শুরু করে আবারও মেঘমালা তৈরি হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং বরিশাল বিভাগের দোয়াক এলাকায়, পশ্চিমবঙ্গের কিছু কিছু স্থান জুড়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সিলেট এবং শিলচর এদিকেও দোয়াক এলাকা জুড়ে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে আকাশ পরিষ্কার থাকবে। রবিবার চোদ্দই সেপ্টেম্বর রাত একটা দুটা থেকে আবারও নতুন করে বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের উপর। তখন কিন্তু চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন চট্টগ্রাম, তারপর হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, তারপর খাগড়াছড়ি, ছাগলনাইয়া এবং এদিকে সন্দ্বীপ, হাতিয়া, কুতুবদিয়া, কক্সবাজার, মহেশখালী এখানে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গের উপরও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখুন সরাসরি ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চলে এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপর পূর্ণিয়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোলাপাড়া উত্তরবঙ্গের এই সকল এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা আকাশ প্রায় পরিষ্কার থাকবে তখন। শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর আকাশ পরিষ্কার থাকবে। এদিকে চন্দননগর, কলকাতা, আরামবাগ এবং এদিকে খড়গপুর, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এছাড়া চোদ্দ তারিখ দেখুন বিকেলের আপডেট যদি আমরা একটু দেখি, এখানে দুয়াক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আগরতলা বা ব্রাহ্মণবাড়িয়া এলাকায়, কিশোরগঞ্জ, ময়মনসিংহ সহ দেশের কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং চট্টগ্রাম বিভাগের এদিকে হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। আংশিক দু এক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। সোমবার পনেরোই সেপ্টেম্বর একেবারে রাতের দিকে আবারও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে। তখন লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কলাপাড়া এই অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এই সকল এলাকাগুলো থেকে ব্যবসা গরম কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে সিলেট বিভাগের কয়েকটি এলাকায় বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। জাকিগঞ্জের দিকে কাদ্দম এলাকায় এখানে দেখুন ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে জৈন্তিয়াপুরের এদিকেও কিন্তু চরকা এখানেও ভালো একেবারে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, ইটনা, হবিগঞ্জ এখানে কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে সোমবার পনেরোই সেপ্টেম্বর নাগাদ।
আর এদিকে ঠাকুরগাঁও অঞ্চল, তারপর এদিকে করণদিঘি, কিশোরগঞ্জ, পঞ্চগড়, তারপর সুরঙ্গা অঞ্চল, এখানে রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার। এখানে এখানে দেখুন বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে পনেরো তারিখ নাগাদ দুপুর একটা দুটা থেকে শুরু করে আরও বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন ভারতের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের অধিকাংশ এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে প্রচণ্ড আকারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং রংপুর বিভাগের এদিকে দেখুন রংপুর, দিনাজপুর, তারপর এদিকে দেখুন পীরগঞ্জ অঞ্চল, গাইবান্ধা, শিলিমারি, এদিকে দেখুন সাইদপুর, কারলে, তারপর এখানে জলঢাকা এবং এখানে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে মূলত আজকের আবহাওয়ার রিপোর্ট। আর মঙ্গলবার ষোলো তারিখ নাগাদ যদি দেখি, তখন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের। এখানে কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম, তারপর খুলনা, বরিশাল বিভাগের উপকূলীয় এলাকাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। আর এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, সিলেট, তারপর এখানে বিশ্বম্ভরপুর, নেত্রকোনার দিকে বৃষ্টিপাত হতে পারে, ঠাকুরগাঁও, দিনাজপুর এবং পঞ্চগড়, উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। যদি আমরা একটু বৃষ্টির পরিমাণটা দেখি, পরবর্তী পাঁচ দিনে দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কম বেশি। যেমনটা দেখুন এখানে রংপুরের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত থাকবে মাঝারি থেকে ভারী। ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, এখানে বাহাদুরাবাদ, ডালু অঞ্চল, নেত্রকোনা, কেন্দু অঞ্চল, ইটনা, বানিয়াচং, হাবিবগঞ্জ, মৌলভীবাজার সকল জেলার উপর প্রায় একশো পঞ্চাশ মিলিমিটার উপরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী পাঁচ দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার সহ শিলচর, এখানে দেখুন কাদ্দম এলাকায় বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগেরও বিভিন্ন এলাকায় প্রায় একশো তিরিশ মিলিমিটারের কাছাকাছি হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হতে পারে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। আগামী বিশ তারিখের পরে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। পরবর্তীতে নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে। বর্তমান দেশের উপকূলীয় অঞ্চলে তিরিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।